বাঙালির খাবারের শেষে চাটনি হবে না, এটা হতে পারে না। চাটনি ছাড়া খাওয়াটা যেন কেমন অসম্পূর্ণ থেকে যায়, আর সেটা যদি হয়ে যায় ফ্রুট চাটনি তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তাহলে আরও একটা নতুন রেসিপি এবং ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তাহলে অনুষ্ঠান বাড়ির চাটনি তো আমরা সকলেই খেয়েছি, আর সেই চাটনি আমাদের সকলেরই খুব ভালো লাগে। অনুষ্ঠান বাড়ির চাটনিতে আর কী স্বাদ আছে, এই চাটনিটা একবার খেয়ে দেখো বস, সব ভুলে যাবে। তাহলে বন্ধুরা সমস্তটা দেখে তো বুঝেই গেছো আজকে হতে চলেছে মনিকাদির হাতের স্পেশাল আঙুর ফলের প্লাস্টিক চাটনি। সো ভিডিওটা একদমই মিস করবে না, তাহলে কিন্তু বড় লস হয়ে যাবে। ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, পুরো ভিডিওটা মন দিয়ে দেখে নাও আর প্লাস্টিক চাটনি বানানোর পারফেক্ট পদ্ধতিটা শিখে নাও। আর হ্যাঁ, এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখো, যাতে আমাদের আপডেট ভিডিওগুলো নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সো চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাব রান্নাতে। তাহলে বন্ধুরা আঙুরের প্লাস্টিক চাটনি বানানোর জন্য প্রথমে আমরা নিচ্ছি আড়াইশো গ্রাম আঙুর, বেশ কয়েকটা চেরি হাফ করে কেটে নিয়েছি, বেদানা, কাজু বাদাম, কিশমিশ, পাতিলেবু, কর্নফ্লাওয়ার, নুন, চিনি। এই ঘরোয়া উপকরণগুলো দিয়েই আজকে মা বানিয়ে ফেলবে ফ্রুট প্লাস্টিক চাটনি। তাহলে বন্ধুরা এবারে কি করব, একদম সিম্পল, আঙুরের যে থোকাটা রয়েছে সেই থোকা থেকে আঙুরগুলোকে আলাদা আলাদা করে একটা পাত্রে রাখবো। তো আঙুরগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর এবারে আমরা আঙুরগুলোকে একদম ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেব। তাহলে বন্ধুরা আঙুরটাকে একদম ফ্রেশ করে ধুয়ে নেওয়ার পরে এবারে আঙুরটাকে কেটে নেব। দেখতেই পাচ্ছ মা কাটছে, একদমই সহজ, জাস্ট আঙুরটাকে মাঝখান দিয়ে হাফ করে নিতে হবে। তো বন্ধুরা মনিকাদি তোমাদেরকে দেখিয়ে দেবে, দেখো আঙুরগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। এবারে আমরা চলে এলাম ওভেনে, কড়াই বসানোই আছে, কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এবারে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবারে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে শুকনো লঙ্কাটাকে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে কালো করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে আসবে ঠিক এই পর্যায়ে এবারে ফোড়নের জন্য দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবারে পাঁচ ফোড়নটাকেও হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নিতে হবে। যখনই ভাজা হয়ে যাবে তখন একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই বুঝতে হবে যে পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ পাঁচফোড়নটাকে একদম লাল করে ভেজে নিয়েছি। আর এখানে পাঁচফোড়নটাকে ভালো করে ভেজে নেওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবারে কেটে রাখা আঙুর ফলগুলোকে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো হাফ চামচ নুন। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ধরে আঙুর ফলটাকে আমরা ভেজে নেব। তাহলে বন্ধুরা ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ছয় মিনিট ধরে আঙুর ফলটাকে ভেজে নেওয়ার পর এবারে তার চেহারাটা দেখতেই পাচ্ছ। এখানে আঙুর ফলগুলোকে একদম লাল করে ভেজে নিলে হবে না, এটা মাথায় রাখতে হবে। ঠিক এই পর্যায়ে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তাহলে বন্ধুরা এবারে কি করব, আঙুরগুলোকে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেবো একটা পাত্র দিয়ে। তাহলে বন্ধুরা তিন মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তাহলে দেখতেই পাচ্ছ আঙুর ফলের পুরো চেহারাটা চেঞ্জ হয়ে গেছে আর সাথে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আঙুরটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে যতটা আমাদের দরকার। তবে খেয়াল রাখতে হবে চাটনিটা করার পর যাতে আঙুরটা গলে না যায়। এবারে দিয়ে দেবো পাতিলেবু রস, মানে যে লেবুটা শুরুতে দেখিয়েছিলাম সেই লেবুটারই রস দিয়ে দেবো। এখানে লেবুটা দেওয়ার মেন কারণ হলো, প্রথমত চাটনিতে একটা সুন্দর স্বাদ আসবে, দ্বিতীয়ত চাটনির যে আসল কালারটা সেই কালারটা ধরে রাখতে সাহায্য করবে এই লেবু। এবারে চাটনির সাথে লেবু রসটাকে ভালো করে মিশিয়ে নেব, যদিও বা এখনও ফাইনালি চাটনি হয়নি। ঠিক এই পর্যায়ে এবারে দিয়ে দেবো এক বাটি চিনি। আশা করা যাচ্ছে এই এক বাটিতেই হয়ে যাবে, তবে এরপরেও যদি লাগে তাহলে সেটা টেস্ট করে দেখতে হবে, তারপরে যদি লাগে তাহলে দিতে হবে। এবারে আমাদের কাজ হবে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমেই রেখে চিনিটাকে ভালো করে গলিয়ে নেওয়া, যতক্ষণ না চিনিটা গলছে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আঙুরের কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আর আঙুরের যে গ্রেভিটা সেটা একটা আঠালো ভাব এসছে, কারণ চিনিটা পুরোপুরি গলে গেছে। তো বন্ধুরা মা তোমাদেরকে দেখিয়ে দেবে, দেখো চাটনিটা কতটা ঘন হয়েছে, কতটা আঠালো ভাব হয়েছে, আশা করি বুঝতেই পারছো। তবে এখনও অনেকটাই বাকি, এখনও আরও অনেকটা ঘন হবে। তো এই পর্যায়ে এবারে দিয়ে দেবো হাফ বাটি কর্নফ্লাওয়ার গোলানো জল। এক্ষেত্রে কর্নফ্লাওয়ার গোলাটাকে একটু ঘন করে নিতে হবে। এবারে কর্নফ্লাওয়ার গোলাটাকে চাটনির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারের গোলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে দেবো চেরি ফল, দিয়ে দেবো বেদানা। এবারে পুনরায় ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব কিছুর সাথে চাটনিটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা মাথায় রাখতে হবে এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু ওভেনটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই করতে হবে, কারণ হাই ফ্লেমে রেখে যদি তোমরা করো তাহলে একটু যদি নিচ দিয়ে লেগে যায় তাহলে কিন্তু এর স্বাদ আর পাওয়া যাবে না। তাহলে বন্ধুরা সমস্ত উপকরণ কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমাদের চাটনিটাও একদমই শেষের দিকে, আর সামান্য কিছু সময় বাকি আছে, মানে আর সামান্য কিছু সময় ধরে একটু জ্বালিয়ে নিলেই চাটনিটা কমপ্লিট হয়ে যাবে।
তাহলে বন্ধুরা ফাইনালি আমাদের চাটনিটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবারে প্রশ্ন আসবে যে কী করে বুঝবো যে কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও, মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। ঠিক এরকম পর্যায়ে যখনই চাটনিটা চলে আসবে বুঝে নিতে হবে চাটনিটা কমপ্লিট হয়ে গেছে। আর একটু তো টেস্ট করে দেখতেই হবে। তো বন্ধুরা ফাইনালি আমাদের আঙুর ফলের প্লাস্টিক চাটনি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খাবারের শেষে দুর্দান্ত এই চাটনি খাওয়ার জন্য একদমই তৈরি। আমি তো একটু পরেই খাবো, কিন্তু এখন যেটা বাকি রয়েছে সেটা হলো তোমাদের খাওয়া। তার জন্য আজই বাড়িতে তৈরি করো, আর আজ যদি সময় না থাকে কালই চটপট বাড়িতে তৈরি করে ফেলো এই রেসিপি। তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর ভিডিওটা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। আর একদমই আমার কথায় বিশ্বাস করবে না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এখনও বলছি এবং পরের ভিডিওগুলোতেও বলবো, আমার কথায় একদমই বিশ্বাস করবে না, বাড়িতে ট্রাই করবে, তারপর কেমন লাগলো সেটা বলবে। Thank you.